আজকের বাংলাদেশ মুসলিম লীগের আয়োজনে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার আবুল খায়ের, সেই সাথে উপস্থিত আছেন বাংলাদেশ মুসলিম লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমি ধন্যবাদ জানাই আমাকে আমার মূল্যবান বক্তব্য পরিবেশন করার জন্য। আমি একটাই কথা বলবো, বর্তমান পরিস্থিতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, এই বিষয়গুলোর উপরে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অতি সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে এই আমার ছাত্র ভাইদের, ছাত্র জনতার ভাইদের রক্তের বিনিময়ে আমরা যে দেশ পেয়েছি, এই দেশকে আমরা কখনোই আর কাঁদতে দেবো না। আমরা হাসতে চাই। কাঁদো বাঙালি কাঁদো আর হবে না, হাসো বাঙালি হাসো। আমরা এমন একটা দেশ চেষ্টা চাই। তাই এই বক্তব্যে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি সিরাজগঞ্জ জেলা আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। ধন্যবাদ। বাংলাদেশ মুসলিম লীগ, বাংলাদেশ জিন্দাবাদ।